जाओ गोलू जाओ, गोलू भी जाओ। हाँ, दोनों चले जाओ, कुछ नहीं करेगी। गोलू, गोलू जाएगा ना। जाओ गोलू जाओ। हाँ, आदोल आदोल जाओ गोलू जाओ, जाओ गोलू जाओ। ये देखो गोलू क्या करेगी, देखो एक बार गोलू वो पीछे पीछे जाएगा, देखो गोलू कैसे करता है।
इधर इधर देखो इधर।
जाओ गोलू।
পড়িব পড়িব পড়িব। আনি এটা কি করছে? আনি এটা কি করছে? গাড়ি চালাচ্ছ? এটা কার গাড়ি গো? মাম্মাম না পাপার গাড়ি এটা? উঠো, ভালো করে উঠো, ওর উপরে উঠে পড়ো, উঠো, তুমি গিয়ে তো চালাবে। এইবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভালো করে ধরো, স্টিয়ারিং ধরো, পড়েইব। এরকম কেউ গাড়ি চালায় আনি? কিছু হরেন বাজা, হরেন। চালাচ্ছ? কি চালাচ্ছ? পাপা কোথায় বসবে গো? পাপা কোথায় বসবে? পাপা ওই সাইড দিয়ে বসবে, ওই সাইড দিয়ে। এদিকে আসো, এদিকে ঘুরো, এদিকে ঘুরো, আমার দিকে ঘুরো, আমার দিকে ঘুরো, এদিকে দেখো, এদিকে ঘুরো। তুমি এতে চাপবে? কোথায় যাবে গো? কোথায় যাবে বেটু? কোথায় যাবে গো? হ্যাঁ।